মাস্কাটের সিব শাখায় নতুন ভবনে কার্যক্রম শুরু করেছে ওমান প্রবাসীদের কাছে জনপ্রিয় বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রতিষ্ঠানটির সিইও ইফতেখারুল হাসান চৌধুরী এই কার্যক্রমের শুভ সূচনা করেন। এ সময় তিনি গালফ এক্সচেঞ্জের দীর্ঘদিনের গৌরবগাথা ও প্রবাসীদের স্বার্থে নিজেদের অঙ্গীকার তুলে ধরেন।
গালফ ওভারসিজ এক্সচেঞ্জ কোম্পানি উনিশশো পঁচাশি সাল থেকেই ওমানে আছে। এটি বাংলাদেশিদের একটি প্রতিষ্ঠান। বাংলাদেশের ন্যাশনাল ব্যাংকের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মালিকানা নিয়ে এটা প্রতিষ্ঠিত এবং এটা জন্মলগ্ন থেকেই প্রবাসী বাংলাদেশিদের বিভিন্ন কার্যক্রমের সাথে সম্পর্কিত। এটা প্রবাসী বাংলাদেশের সাথে এমনভাবে সম্পর্কিত যে গালফ এক্সচেঞ্জ বুঝলেই বললেই বোঝায় এটা বাংলাদেশিদের এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ। আমরা আশা করব আপনারা সবাই গালফ এক্সচেঞ্জ কোম্পানির সেবা গ্রহণ করবেন এবং বৈধ পথে ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠাবেন।
সম্প্রতি দেশের রেমিটেন্স প্রেরণে প্রবাসীদের ভোগান্তি কমাতে মোবাইল অ্যাপও চালু করেছে গালফ এক্সচেঞ্জ। এতে করে ব্রাঞ্চে না এসে এবং আরও কম খরচে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে পারছেন প্রবাসীরা।
মানুষের সুবিধার্থে টেকনোলজির সাথে তাল মিলিয়ে গালফ এক্সচেঞ্জ কোম্পানি তাদের মোবাইল অ্যাপ চালু করেছে। একটা মোবাইল অ্যাপের মাধ্যমে খুব দ্রুত সময়ের মাধ্যমে মানুষ ঘরে বসে যেখানে ইচ্ছা কর্মস্থলে বসে মানুষ টাকা পাঠাতে পারবে। এই মোবাইল অ্যাপের মাধ্যমে, গালফ এক্সচেঞ্জের মোবাইল অ্যাপের মাধ্যমে টাকা পাঠালে রিমিটেন্স চার্জও অনেক কম, এক রিয়াল করে আমরা দিচ্ছি, যেখানে বিভিন্ন জায়গায় ব্রাঞ্চে এসে টাকা পাঠালে আপনাদেরকে দেড় রিয়াল দু রিয়াল করে পে করতে হয় এবং রেটও কম্পারেটিভলি ব্রাঞ্চের থেকে আমাদের মোবাইল অ্যাপের রেটটা অনেক ভালো থাকে। আমরা আশা করব আপনারা এই আমাদের মোবাইল অ্যাপের মাধ্যমে টাকা পাঠাবেন।
উনিশশো পঁচাশি সালে প্রতিষ্ঠার পর থেকে গালফ এক্সচেঞ্জ ওমানি প্রবাসী বাংলাদেশিদের কাছে একটি বিশ্বস্ত নাম। এর মাধ্যমে দেশে অর্থ প্রেরণ, মুদ্রা বিনিময় সহ অন্যান্য ব্যাংকিং সুবিধা উপভোগ করতে পারেন প্রবাসী কর্মীরা। লেনদেনে সর্বোচ্চ রেট দেওয়ার ক্ষেত্রেও গালফ এক্সচেঞ্জের সুনাম বহুদিনের। সিবের নতুন ভবনে কার্যক্রম উদ্বোধনের দিন প্রতিষ্ঠানটির অন্যান্য কর্মকর্তা, প্রবাসী ও গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।